بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আমার বাচ্চার হাতের লেখা সুন্দর না, বাচ্চা ঠিকমতো বর্ণগুলো লিখতে পারছে না, কীভাবে লিখালে আমার বাচ্চা খুব সুন্দরভাবে লিখতে পারবে, আমার বাচ্চার হাতের লেখা সুন্দর হবে কীভাবে, বা কোথা থেকে লেখা শুরু করব, কীভাবে লিখব ইত্যাদি কমেন্ট করছে। এসব কমেন্টের আলোকে আজকের এই ভিডিওটা যে আপনার বাচ্চাকে কোথা থেকে শুরু করবেন, কীভাবে লেখাবেন সে সম্পর্কে। নূরানী পদ্ধতিতে আমরা হাতের লেখার জন্য যে বর্ণটি প্রথমে শিখাই তা হলো ব। বয়ের ভাগে ৭টি বর্ণ আছে। শুধু ব লিখতে পারলে বাকি ৬টি বর্ণ খুব সুন্দরভাবে লিখতে পারবেন। তা হলো ব, র, ক, ধ, ঘ, ঝ, রি। আপনি খেয়াল করলে দেখবেন যে এই বর্ণগুলো সবগুলো দেখতে একই রকম লেখা, একই শেপের লেখা। তো ব কীভাবে লিখবেন চলুন একটু আমি একটু দেখাই। তো ব লেখার জন্য আপনাকে সর্বপ্রথম খাতায় আপনাকে একটি মাত্রা লিখতে হবে। আমরা একটা মাত্রা লিখলাম। মাত্রার নিচেই বাম দিক থেকে ডান দিকে এভাবে একটি নেবেন এবং বাম দিক থেকে ডান দিকে এভাবে একটি নেবেন। নিচের থেকে উপরে এভাবে একটি আলিফ মিলিয়ে দেবেন, ব হয়ে যাবে। এভাবে আপনার বাচ্চাকে ব লেখাবেন। এরপরে ব, র, ক, ধ, ঘ, ঝ, রি বাকিগুলো ইত্যাদি শিখে যাবে। এরপর আমরা র কীভাবে লিখতে হয় আপনারা দেখেছেন যে বর নিচে একটি বিন্দু দিলে হয়ে যাবে র। ক, ধ, ঘ, ঝ, রি কীভাবে লিখতে হয় বাকি ভিডিওতে দেখাবো, পরবর্তী ভিডিওতে।
দেখা হবে পরবর্তী ক্লাসে। ততদিন সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।